সালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid blog. আমরা বর্তমান এক বাজারত আছি, তা দেখা যাক কার ব্যবসা তুলি দিবে পাই, আপনারা দেখি দেখবেন আর নিশ্চয় ভাল লাগবে ভিডিওটা, আপনারা দেখি থাকেন। ট্রাক্টর যাওয়া লাগছে, অল্প সাবধানে চলতে লাগছে।
একটা ওই দোকানে একটা খাওয়া ঝামেলা আছে।
চাচি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
সিমে নিয়েছেন? কি ঘরের সিমে তোমার?
হ্যাঁ, ঘরের গাছ আছে।
গাছের?
হ্যাঁ।
কতগুলো আবাদ করছেন?
একটা গাছ তুলছি, একটা গাছ লাগাইছি।
হ্যাঁ, একটা গাছ
একটা গাছ লাগাই
হ্যাঁ।
কত করে দিছেন কেজি?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ।
ঠিক আছে, এক পোয়া করে মাপেন তো, এক পোয়া করে মাপেন।
এক পাতা নাই, পাতা নাই।
হ্যাঁ, এক পোয়া এক পোয়া মাপেন।
ওই ঠিক একবার পাথর আনতে।
ভালো, নয়টা এক পোয়া করি, এক পোয়া করি।
কতগুলি আনছে? কতগুলি আনছে?
হয় খেরে স্যার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই যে কাক লাগবে এক পোয়া, এই যে নেন।
এবার কি পাবো, কেজি সিস্টেম দিব।
হ্যাঁ,
কয় কেজি আনছে?
কয় কেজি মাপা নাই তোমার?
মাপা নাই, এই যে নাও। কাক লাগবে? হ্যাঁ, এই যে সব আধা কেজি গেল, আধা কেজি গেল। এই যে এই যে আর কাক লাগবে? কাক লাগবে? তোমার লাগবে? এই যে দাও। কয় পোয়া গেল? তিনটে গেল না? আর কাক লাগবে? কাক লাগবে ভাই?
বিড়ি খাবো আর কম হয়।
চারটে গেল, চারটে গেল।
নাই।
আর ঠোঙা নাই?
না
ঠোঙা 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 এনে নাই।
না,
ঠিক আছে ভাই, ঠোঙা নিয়ে এসো তো, ঠোঙা নিয়ে এসো। সবাই পাবেন, সবাই পাবেন ইনশাল্লাহ, কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ সবাই পাবেন। আরো এক প্রকার কম আর নেওয়া যায় তাক তাই নেন ইনশাল্লাহ, তাই নিবেন, তোমরা দিবেন না।
ভাই এদিকে, ভাই এদিকে,
আর কাক লাগবে? কার নেওয়া চলে? হ্যাঁ, চাচা কাক লাগবে?
এই
চাচা, হ্যাঁ চাচা নাও, এই যে চাচা নাও। আর কাক লাগবে?
এই তো লিখ দে ভাই, তো লিখ
নাও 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 ভাই, নাও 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 নাও।
নে
তোক লাগবে,
হিসাব করে না আবার ফেরা।
লস হবে না আপনার। আর কাক লাগবে ভাই?
এই এই
হ্যাঁ, এই যে চাচা দাও। কয়টা গেল? কয়টা গেল? ঠিক করছেন, কয়টা গেল?
ওই ভাই কষ্ট কবি না
সাতটা গেছে।
সপ্তাহ হলে
কটা গেল? বারোটা গেল না?
এই যে বাবু বাবু
পাগলা, বারোটা গেল।
একটা
হ্যাঁ, এই যে ভাই নেন।
এগারো।
আর কাক লাগবে? আর কাক লাগবে?
ধর ধর।
আর কাক লাগবে?
চোদ্দ টাকা টোটাল, চোদ্দটা পনেরোটা,
আর কাক লাগবে? আর দুইটা আছে ভাই, কাক লাগবে? হ্যাঁ, ও চাচা লাগবে আপনার? ভাই লাগবে? হ্যাঁ, লাগবে না লাগে? কাক লাগবে? আর দুইটা আছে। ওই যে চাচা নাও। আচ্ছা চাচা আপনি লাগবে? নাও। প্রিয় দর্শক, এখন শেষ হয়ে গেল, সব সিমের শেষ। চাচি কত হইলো আপনার?
কয়টা ঠোঙা আছে তোমার?
না না, আপনারা হিসাব করেন কয়টা? আঠারোটা।
হ্যাঁ,
আঠারোটা হয়েছে বলে।
আঠারোটা হয়েছে।
হ্যাঁ,
আঠারোটা কত কোন? আঠারোটা কোন?
কেজি কত করি তোমার?
পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি ওটা আঠারোটা, আঠারো পোয়া।
সাড়ে চার কেজি একশো, একশো আশি ধরো, দশ টাকা করে ধরো,
হ্যাঁ, হিসেব করো।
দুইশো দিয়ে দে,
একশো একশো আর একশো দশ পনেরো টাকা,
একশো একশো পনেরো টাকা হয়েছে।
পনেরো টাকা
দুইশো দিয়ে দে।
একশো পনেরো টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একশো পনেরো টাকা। খুশি তো?
খুশি খুশি নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
মাল ছেড়ে গেলে খুশি হবে না।
খুশি হয়েছেন? এইটা এটা আপনার দিলুম। হ্যাঁ, আপনার কত হয়েছে? একশো পঁচিশ টাকা। আমি তোমাকে দুইশো টাকা দিলাম, খুশি না?
হ্যাঁ, খুশি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিও ভালো লাগি থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর শেয়ার বেশি বেশি করে করবেন ভাই। এই ধরনের ভিডিও যদি আমি বানান তাহলে শেয়ার বেশি বেশি করবেন, ধরুন এমন নতুন নতুন আরো ধরুন ভিডিও বানার ভাং ভাই। প্রিয় ভাই, আপনারা শেয়ার করে যাবেন। সবাই ভালো পাচ্ছেন তো ভাই? হ্যাঁ, তা খোদা হাফেজ।